দেখুন বস, মেয়েদের ইমপ্রেস করার সবচেয়ে সহজ উপায় হলো তাদের সঙ্গে মিষ্টি মিষ্টি কথা বলা। আজকাল মেয়েরা যদি সামান্য একটু প্রশংসা ছেলেদের থেকে পায়, তারা সেখানে গলে যায়। তাই মেয়েদের পটানোর ক্ষেত্রে মিষ্টি কথা একমাত্র নিনজা টেকনিক। আর আপনি যদি মিষ্টি কথাগুলো একটু সাজিয়ে গুছিয়ে টাইম মতো বলেন, তবে মেয়ে আপনাকে প্রেমিকও বানিয়ে নিতে পারে। আর আমি জানি আপনাদের গত ভিডিওতে যে মিষ্টি কথাগুলো দিয়েছিলাম সেগুলো অনেকেরই কাজে লেগেছে। বস, কাজ হলে একটু কমেন্ট করবেন, ভালো লাগে। তো যাই হোক, আজকের এই ভিডিওতেও আপনাদের এমন কিছু মিষ্টি কথা শিখে দেবো যেগুলো যে কোনো মেয়েদের ইমপ্রেস করতে আপনাদের সাহায্য করবে। কিন্তু বস প্লিজ এই কথাগুলো একটু সময়ের সঙ্গে মিলিয়ে বলবেন। প্রথমেই এই মেসেজগুলো করবেন না অচেনা মেয়েদের। আগে সামান্য কিছু কথা দিয়ে তার সঙ্গে পরিচিত হওয়ার চেষ্টা করবেন। যদি তার কাছ থেকে রিপ্লাই আসে তাহলে তাকে এই মেসেজগুলো করবেন, সে অবশ্যই আপনাকে বন্ধু বানিয়ে নেবে। তারপর আরও মিষ্টি মিষ্টি কথা বলে তাকে ইমপ্রেস করতে থাকুন। বস, এখানে একটা কথা বলা খুব ইম্পর্টেন্ট। এক রাতে যেমন ধনী হওয়া যায় না, ঠিক তেমনি কিন্তু কোনো মেয়ের মন আপনি একদিনেই পাবেন না। একটি মেয়ের মন পেতে হলে অবশ্যই আপনাকে অনেকটা ধৈর্য ধরতে হবে। আশা করি কথাগুলো আপনার মাথায় থাকবে। আর বস, আগামী ভিডিওতে আপনাদের রাতের বেলায় গুড নাইট জানানোর স্পেশাল কিছু রোমান্টিক মেসেজ এবং কেমন আছো জিজ্ঞেস করার রোমান্টিক কিছু মেসেজ আপনাদের শিখে দেবো। তার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, নয়তো আপনি ভিডিও মিস করে ফেলবেন। যাই হোক, অনেক বেশি বললাম আজ, চলুন তাহলে শুরু করি। 1 নম্বর, তুমি অপরূপ সুন্দরী, তুলনাহীন ভালো মন তোমার। আমি তোমার রূপের প্রেমে পড়তেই পারতাম, তোমার রূপ প্রেমে পড়ার মতোই। তবে আমি প্রেমে পড়েছি তোমার মনের। তোমার মনের শুদ্ধতা আমাকে আষ্টে পৃষ্ঠে বেঁধে চলেছে কেবল। তোমার প্রেমের শুদ্ধ অনলেই পড়তে চাই সারাটি জীবন। সুযোগ দিও মনের ঘরের বাসিন্দা হতে মন সুন্দরী। 2 নম্বর, ভালোবাসা বলতে আমি জানি এক ধরনের আকর্ষণ, যাকে সে নিজের সুখে দুঃখে কাছে রাখতে চায়। আমি যখন এমন কাউকে ভাবি শুধু তোমার ছবি ভেসে ওঠে হৃদয়ে। 3 নম্বর, জানি না তোমার দেখা পাবো কিভাবে, কিভাবে তোমাকে পাবো নিজের করে খুব কাছে। জানি না কতটা আপন ভাবো তুমি আমায়, শুধু জানি এই মন ভীষণ ভালোবাসে তোমায়। নির্ঘুম রাতের পর যেমন ঝলমলে ভোর সব শঙ্কা কাটায়, তেমনি তোমাকে দেখলেই আজকাল মন ভালো হয়ে যায়। তোমার কথাই ভাবি সারাটিক্ষণ। একে কি ভালোবাসা বলে? যদি তাই হয় আমি ভালোবাসি তোমায় আমার সমস্তটা দিয়ে। 4 নম্বর, আমার জীবনের কবিতায় প্রতিটা শব্দ যেন তুমি ছুঁয়ে আছো, তাই তো আমার প্রেম শুধু তোমাকে ঘিরে পূর্ণতা পায়। 5 নম্বর, আমি শুধু তোমার অন্তরে একটু জায়গা পেলেই খুশি, অথচ আমি দেখো আমার হৃদয়কে পুরো তোমার জন্য উন্মুক্ত করে দিয়েছি। 6 নম্বর, আমার এই চোখ দিয়ে তোমাকে একদিন ছুঁয়ে দেবো আমি, কোথাও পালিয়ে যেতে দেবো না তোমাকে। 7 নম্বর, আমার সকল কবিতার হাজার ছন্দে তোমার নামে লেখা হবে কোনো এক কাব্য, আর সেই কাব্যের কোনো এক শব্দে হয়তো আমার স্থান হবে। 8 নম্বর, জোনাকি যতই ক্ষুদ্র হোক না কেন হাজারো আধার তাকে বেঁধে রাখতে পারে না, ঠিক সেভাবেই আমার জলকোনা ভালোবাসা তোমাকে অগণিতবার সিক্ত করবে। 9 নম্বর, আমি আগেও সুন্দরী মেয়েদের দেখেছি, কিন্তু কেউই তোমার সৌন্দর্যের ধারে কাছে আসে না। 10 নম্বর, আচ্ছা তোমার কাছে কি নেশা মুক্তি কেন্দ্রের নাম্বার আছে? কেন? কারণ তোমাকে দেখে তোমার নেশায় আসক্ত হয়ে গেলাম।
11 নম্বর, এত সুন্দর হতে কে বলেছে তোমাকে? তুমি কি চাও তোমার জন্য আমি রাতের ঘুম হারাম করে শুধু তোমাকেই স্বপ্নের ভেতরে নিয়ে হাত ধরে ঘুরে বেড়াই? 12 নম্বর, অবহেলা বা করুণা নয়, চাই শুধু সান্নিধ্য। তুমি যদি আমাকে একটু আপন করে নিতে পারো তাহলে এক পৃথিবীর সমান ভালোবাসা এবং আমার জীবনের প্রতিটি অংশ উৎসর্গ করতে পারি। 13 নম্বর, দিনে দিনে সুন্দরীর রহস্য জানতে না পারলেও এটা বুঝতে পারি তোমার মন সুন্দর, তাই সেই মনের সৌন্দর্য ফুটে উঠেছে তোমার চেহারার ভেতরে। 14 নম্বর, জীবনকে খুঁজতে গিয়ে তোমাকে পেয়েছি, নিজেকে ভালোবাসতে গিয়ে তোমার প্রেমে পড়েছি। জানতাম না কাকে বলে ভালোবাসা, অথচ দেখো তোমাকেই ভালোবেসে ফেলেছি। 15 নম্বর, আমার কাছে তুমি কেমন? আমার কাছে তুমি আসলে বর্ষায় ধুয়ে যাওয়া স্বচ্ছ চোখের মতো স্নিগ্ধ, যে চোখে একবার তাকালে আর সহজে ফিরে আসা যায় না। 16 নম্বর, একবার দেখলে তোমায় বারবার দেখবার ইচ্ছে জাগে মনে। তোমার কাছে আমি সেভাবে ধেয়ে আসতে চাই যেভাবে নদী সাগরের কাছে ছুটে যায়। 17 নম্বর, মাঝে মাঝে তোমার কাছে আত্মসমর্পণ করতে ইচ্ছে করে, বন্দি করে নাও আমায়, আমিও না হয় তোমার মনের কারাগারে যাবজ্জীবন থাকবো। 18 নম্বর, ভাবছি একদিন তোমার মনের ঘরে তালা ভেঙে সবকিছু এলোমেলো করে দিয়ে আসবো, তোমার সমস্ত অস্থিরতার কারণ হব আমি। 19 নম্বর, আকাশের তারার মতো আমার হৃদয় জ্বলে ওঠে যখন আমি তোমার দিকে তাকাই। তো বস, আশা করি আজকের এই মেসেজগুলো আপনাদের ভালো লেগেছে। এই কথাগুলোর মধ্যে কোন কথাটি আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে সেটি আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আর আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি আপনার বন্ধুর সঙ্গে শেয়ার করে দেবেন, আর চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন সবাই।